শুরু করছি পাক পরওয়ারদিগার আল্লাহর নামে, যিনি অসংখ্য নাজ নেয়ামত দ্বারা আমাদের পরিপূর্ণ করেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। চলে এলাম নতুন একটি কাহিনী নিয়ে, যা আদম আলাইহিসসালাম পৃথিবীতে আগমনের কিছুকাল পরেই ঘটেছিল, যখন শয়তান মানুষকে নিয়ে পৃথিবীতে প্রথম ফেতনার সৃষ্টি করেছিল। যখন মারদুত শয়তান পৃথিবীতে বসবাসরত সমস্ত মাখলুকের কাছে গিয়ে গিয়ে আল্লাহর খলিফা আদম আলাইহিসসালামের নামে মিথ্যা বানোয়াট ভীতিকর সব কথা বলে প্রাণীকুলের মধ্যে ভীতির সঞ্চার করেছিল। এই কাহিনীটি ঠিক তখনকার। সেই সময় শয়তান সমস্ত প্রাণীকুলের কাছে আদম আলাইহিসসালামের নামে মিথ্যা ভীতিকর কথা প্রচার করতে লাগল এবং প্রাণীকুলকে বলতে লাগল, তোমরা যে যেখানে পারো পালিয়ে যাও, এই আদম তোমাদের ধ্বংসের কারণ হবে। যথারীতি এই খবরটি শয়তান বনের একদল হরিণের কাছেও পৌঁছেছিল, কিন্তু এই হরিণ দলটি ভয় না পেয়ে বরঞ্চ হরিণ দলটি আদম আলাইহিসসালামের দিদারের জন্য ব্যাকুল হয়ে গেল, কেননা আল্লাহ এই হরিণদের দিলে নবী প্রেমের আগুন জ্বালিয়ে দিলেন। হরিণ দলটি আদম আলাইহিসসালামকে খুঁজতে খুঁজতে একসময় আদম আলাইহিসসালামের কাছে পৌঁছল এবং তারা দেখতে পেল আদম আলাইহিসসালাম এক গাছের সাথে হেলান দিয়ে বসে আছেন। হরিণ দলটি আদম আলাইহিসসালামকে যথাযথ সম্মান প্রদর্শন করে আদম আলাইহিসসালামের সন্নিকটে গিয়ে বসে পড়ল। তারা অপলক দৃষ্টিতে মায়াভরা অশ্রুসিক্ত নয়নে আদম আলাইহিসসালামের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল, যেন এই প্রাণীকুল আল্লাহর খলিফা আদম আলাইহিসসালামের শুভাগমনের জন্য কত সহস্র বছর ধরে অপেক্ষায় ছিল। তখন প্রিয় নবী আদম আলাইহিসসালামের প্রতি এই অবলা জানোয়ারের অপূর্ব প্রেমের সাক্ষী হয়েছিল সেই বনের আকাশ বাতাস তরুলতা। সৃষ্টিকুল যেন উল্লাস করে আল্লাহর খলিফা আদম আলাইহিসসালামের প্রতি দরুদ সালাম পেশ করছিল। বাতাস যেন শন শন মোহনী শব্দে সেই প্রেমের অমীয় বাণী চারিদিকে ছড়িয়ে দিল।
এদিকে আদম আলাইহিসসালাম এই হরিণ দলটিকে আপ্যায়ন করানোর জন্য ব্যস্ত হয়ে পড়লেন। তিনি হাতের কাছে তেমন বিশেষ কিছু না পাওয়ার কারণে তার শরীরে আবৃত সেই বেহেস্তি পাতার দ্বারা তৈরি পোশাক থেকে একটি একটি করে পাতা হরিণদের খেতে দিলেন। এই পাতা খাওয়ার কারণে আল্লাহ এই হরিণদের মধ্যে তিনটি নেয়ামত দান করলেন। নেয়ামত তিনটি যথাক্রমে তাদের চেহারা সুন্দর করে দিলেন, তাদের শরীরে কস্তুরী বা মেশক আম্বর দান করলেন এবং তাদের মাংস সুস্বাদু করে দিলেন। হরিণ দলটিও এই নেয়ামত প্রাপ্তির পর খুশি মনে তাদের আবাসস্থলে ফেরত চলে গেল। এদিকে এক ঈর্ষান্বিত হরিণের দল নেয়ামতপ্রাপ্ত হরিণের দলটিকে দেখে বলল, কি ব্যাপার, তোমরা এত সুন্দর কিভাবে হলে এবং তোমাদের থেকে এত মিষ্টি সুগন্ধ কিভাবে আসছে? তোমরা মেহেরবানি করে আমাদেরকে বলো। তখন সেই নেয়ামতপ্রাপ্ত হরিণের দলটি বলল, আমরা আল্লাহর খলিফা আদম আলাইহিসসালামের দিদারে গিয়েছিলাম, তিনি আমাদের বেহেস্তি পাতা ভক্ষণ করিয়েছেন, যার ফলে আল্লাহ আমাদের মধ্যে তিনটি নেয়ামত দান করেছেন। আমাদের চেহারা সুন্দর করে দিয়েছেন, আমাদের কস্তুরী দান করেছেন, আমাদের মাংস সুস্বাদু করে দিয়েছেন। এই কথা শুনে ঈর্ষান্বিত হরিণ দলটি লোভে পড়ে গেল এবং তারা আদম আলাইহিসসালামের কাছে এই নেয়ামত পাওয়ার আশায় ছুটে গেল। আদম আলাইহিসসালামও তাদের সাথে একই আচরণ করলেন, কিন্তু এই বেহেস্তি পাতা ভক্ষণের কারণে আল্লাহ তাদের দুইটি নিয়ামত দান করলেন। তাদের চেহারা সুন্দর করে দিলেন এবং তাদের মাংস সুস্বাদু করে দিলেন। হরিণ দলটি এই দুই নিয়ামতে খুশি হল না। তারা আদম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, পূর্বের হরিণ দলকে তো তিনটি নেয়ামত দেওয়া হয়েছে, কিন্তু আমাদের কেন দুইটি নেয়ামত দেওয়া হলো? তখন আদম আলাইহিসসালাম বললেন, পূর্বের হরিণ দলটি আমার প্রেমে, আমার দিদারে আমার কাছে এসেছিল, কিন্তু তোমরা ঈর্ষান্বিত হয়ে লোভে পড়ে আমার কাছে এসেছ, তাই আল্লাহ তোমাদের একটি নেয়ামত কমিয়ে দিয়েছেন। এই কথা শুনে হরিণ দলটি লজ্জিত হয়ে প্রত্যাবর্তন করল। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা আজ কি শিখতে পেলাম? আমরা যতই ইবাদত, যতই আমল করি না কেন, আমাদের সমস্ত আমলই ধ্বংস হয়ে যেতে পারে যদি আমাদের মধ্যে হিংসা, লোভ বিদ্যমান থাকে। তাই আমাদের উচিত লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ ত্যাগ করে হুজুরি দিলে আল্লাহর ইবাদত করা।
প্রিয় দর্শক, এই ছিল আজকের কাহিনী। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর হিংসা অহংকারের কুফল কত ভয়ানক হতে পারে তা কমেন্টে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।